আসসালামু আলাইকুম। আমরা জানবো বিশ্ব সভ্যতার থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। ঐতিহাসিক হেরোডোটাসের জন্ম গ্রিসে। ঐতিহাসিক হেরোডোটাসের মৃত্যু হয় কোথায়? ইতালিতে। তিনি গ্রিসে জন্মগ্রহণ করে এবং মৃত্যু হয় ইতালিতে। যদিও তিনি গ্রিসের নাগরিক ছিলেন, কিন্তু তার মৃত্যু হয়েছিল ইতালিতে। কে মিশরকে নীল নদের দান বলেছেন? হেরোডোটাস। মিশরকে নীল নদের দান বলেছে হেরোডোটাস। আদি মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কোনটি? আগুন। আদি মানুষের সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে আগুন। প্রথম লোহার আবিষ্কার হয় এশিয়ার মাইনরে। সভ্যতার প্রথম লোহার ব্যবহার প্রচলন শুরু হয় হিট্টাইট সভ্যতায়। সভ্যতার প্রথম চাকার আবিষ্কার হয় প্রাচীন প্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগে চাকার ব্যবহার শুরু হয়। সভ্যতায় প্রথম চাকার ব্যবহার প্রচলন শুরু হয় কোন সভ্যতায়? সুমেরীয় সভ্যতায় প্রথম চাকার ব্যবহার শুরু হয়, কিন্তু চাকার আবিষ্কার হয় প্রাচীন প্রস্তর যুগে। সভ্যতার প্রথম সরি পৃথিবীর প্রথম লিখিত আইনের নাম হচ্ছে হাম্মুরাবি আইন। পৃথিবীর প্রথম লিখিত আইনের প্রণেতা হচ্ছে রাজা হাম্মুরাবি। পৃথিবীর প্রাচীনতম বা প্রথম সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। উপমহাদেশে প্রাচীনতম সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতা। পৃথিবীর হচ্ছে প্রাচীন সভ্যতা মেসোপটেমিয়া সভ্যতা, আর উপমহাদেশে প্রাচীনতম সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতা। প্রাচীন প্রস্তর যুগ কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। প্রাচীন প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রাচীন প্রস্তর যুগগুলো কী কী? পুরা বা প্রাচীন প্রস্তর যুগ, প্যালিওলিথিক, মধ্যপ্রস্তর যুগ, মেসোলিথিক এবং নব্যপ্রস্তর যুগ, নিওলিথিক। মেসোপটেমিয়া সভ্যতা বর্তমান কোন দেশের অন্তর্ভুক্ত? ইরাকে। মেসোপটেমিয়া সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল। কিউনিফর্ম নামে একটি নতুন লিখন পদ্ধতির উদ্ভাবন করেন সুমেরীয়গণ। কিউনিফর্ম সভ্যতা সুমেরীয়দের সবচেয়ে বড় অবদান কিউনিফর্ম নামক লিখন পদ্ধতির আবিষ্কার। সুমেরীয়দের সবচেয়ে অন্যতম আবিষ্কারের চাকা ব্যবহারের প্রচলন। পৃথিবীর প্রথম মহাকাব্যের নাম গিলগামেশ। পৃথিবীর প্রথম মহাকাব্য হচ্ছে গিলগামেশ। এটি সুমেরীয় সভ্যতায় রচিত হয়। ব্যাবিলনীয় সভ্যতার স্থপতি হাম্মুরাবি, ক্যালডীয় সভ্যতার স্থপতি নেবুচাদনেজার। ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ করেন নেবুচাদনেজার। ব্যাবিলনের শূন্য উদ্যান অবস্থিত ইরাকে। সর্বপ্রথম পঞ্জিকার প্রচলন হয় কোন সভ্যতায়? ব্যাবিলনীয় সভ্যতায়। পৃথিবীর প্রথম মানচিত্র আঁকেন কারা? গ্রিসরা। পৃথিবীর প্রাচীনতম মানচিত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় কোথায়? ব্যাবিলনের উত্তর গাথুর শহরের ধ্বংসাবশেষে। কারা সর্বপ্রথম বৃত্তকে 360 ডিগ্রিতে ভাগ করেন? আশিরীয়রা। আশিরীয়রা বৃত্তকে 360 ডিগ্রি, পৃথিবীকে 360 ডিগ্রিতে ভাগ করেন।
কারা প্রথম পৃথিবীকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশে ভাগ করেছিল? আসিরীয়রা। কারা সর্বপ্রথম 24 ঘন্টায় দিন এবং 7 দিন এক সপ্তাহ শুরু হিসেবে গণনা করেন? 24 ঘন্টায় দিন এবং এক সপ্তাহে 7 দিন এটা করে ক্যালডীয়রা। কারা সর্বপ্রথম 30 দিনে মাস, 12 মাসে বছর, 365 দিনে বছর হিসাব করে? মিশরীয়রা। মিশরীয়, এই তিনটা কনফিউজিং কোয়েশ্চেন একটু ভালো করে পড়তে হবে। আসিরীয়রা পৃথিবীকে 360 ডিগ্রি বা বৃত্তকে 360 ডিগ্রি এবং অক্ষাংশ দ্রাঘিমাংশে ভাগ করে আসিরীয়রা। আর 24 ঘন্টায় একদিন, 7 দিনে এক সপ্তাহে ভাগ করে ক্যালডীয়রা, 30 দিনে এক মাস এবং 365 দিনে বছর ভাগ করে মিশরীয়রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয় খ্রিস্টপূর্ব 5000 অব্দে। পৃথিবীর সবচেয়ে বড় পিরামিডের নাম মিশরের রাজা ফারাওয়ের খুফুর পিরামিড। ছবি ও সংকেতের সাহায্যে তৈরি হাইরোগ্লিফিক এ কোন কাগজ ব্যবহার করা হয়? প্যাপিরাস কাগজ। নোম কি? প্রাচীন মিশরীয় নগররাষ্ট্র হচ্ছে নোম। পিরামিড কি? মিশরীয় রাজাদের সমাধি। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ হচ্ছে মিশরের পিরামিড। কারা সর্বপ্রথম যোগ, বিয়োগ, গুণ, ভাগ, দশমিক, জ্যামিতির কাগজ, মমির ব্যবহার করে? মিশরীয়রা। গণতন্ত্রের সূচনা হয় গ্রিসে। এথেন্স ও স্পার্টা কোন সভ্যতার নগররাষ্ট্র? গ্রিক সভ্যতার। কোথায় প্রথম প্রাচীন নগররাষ্ট্র গড়ে উঠেছিল? গ্রিসে। প্রাচীন কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি? ওঠেনি। গ্রিক সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি। দার্শনিক সক্রেটিস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গ্রিসের এথেন্স নগরীতে। সক্রেটিসকে কীভাবে হত্যা করা হয়? হেমলক বিষ পানে হত্যা করা হয়। মহাকবি হোমার কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিসের। ইলিয়ট ও ওডিসি মহাকাব্যের রচয়িতা গ্রিসের মহাকবি হোমার। রোম সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? রোম সভ্যতা গড়ে উঠেছিল ইতালিতে। রোম সভ্যতার সবচেয়ে বড় অবদান আইনের ক্ষেত্রে। জুলিয়াস সিজার কেন বিখ্যাত রোমান সম্রাট হিসেবে? ভিনি ভিডি ভিসি বা এলাম দেখলাম জয় করলাম উক্তিটি করেছিলেন জুলিয়াস সিজার। ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম, এটি বলেছেন জুলিয়াস সিজার। দক্ষিণ আমেরিকার সভ্যতাগুলো সম্মিলিতভাবে কী নামে পরিচিত? আন্দীয় সভ্যতা নামে পরিচিত। ইনকা সভ্যতার অবস্থান দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে। পেরুতে হচ্ছে ইনকা সভ্যতার অবস্থান। ইনকা সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হচ্ছে মাচু পিচু শহর বা পেরুতে অবস্থিত। মাচু পিচু শহরটা অবস্থিত পেরুতে। ইনকা সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন মাচু পিচু শহর। মায়া সভ্যতা অবস্থিত মেক্সিকোতে, উত্তর মধ্য আমেরিকাতে। মায়া সভ্যতা মধ্য আমেরিকায় মেক্সিকোতে অবস্থিত। মায়া সভ্যতা ব্যতীত মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা আরেকটি প্রাচীন সভ্যতার নাম আজটেক শহর। হিট্টাইট সভ্যতা গড়ে উঠেছিল এশিয়ার মাইনরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।